আর আসে না। আল্লাহ নবী বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, ও বাবা সাহাবীরা, যাও যাও বাবা, মসজিদের দরজা জানালাগুলো বন্ধ করে দাও, মসজিদের দরজাগুলো বন্ধ করে দাও, মসজিদের জানালাগুলো বন্ধ করে দাও। আজকে নামাজটা দরজা জানালা বন্ধ অবস্থায় হবে। সাহাবারা আশ্চর্য হয়ে গেলেন। আচ্ছা, আজকে আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনায় কি দক্ষিণ রায়দিঘি, তো এই দক্ষিণ রায়দিঘি, এই দক্ষিণ চব্বিশ পরগনায় আমি এসেছি উত্তর চব্বিশ পরগনা থেকে, বসিরহাট সংলগ্ন কাটিয়াহাট থেকে এসেছি। তো আমি যদি আজকে মসজিদে এসে নামাজ পড়ি, এখানে বাধা দেওয়ার ক্ষমতা কারোর আছে? হ্যাঁ, বাধা দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন মানুষের কারোর ক্ষমতা নেই। আর রসুল বলছেন, যার জন্য আল্লাহ আসমান জমিন পাহাড় পর্বত সব কিছু তৈরি করেছেন, জানাকে আল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন করে পাঠালেন, সেই বিশ্ব নবী বলছেন দরজা জানালাগুলো বন্ধ করে দাও, আজকের নামাজটা হবে দরজা জানালা বন্ধ অবস্থায়। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, কিছু বুঝতে পারছেন না কি বিষয়টা কি। আল্লাহ রাসূল কিছু বললেন না, সবাই দরজা জানালা বন্ধ করে দিয়েছে। আল্লাহ নবী সাহাবীদের এমন করে দিয়ে নামাজটা আদায় করছেন। হযরত ওমর বাড়িতে শুয়ে আছেন, বিছানা চাটাইয়ের উপরে শুয়ে আছেন। হঠাৎ করে দেখতে পাওয়া যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যেন দেখছেন পিঠে কে যেন কাঁটা ফুটিয়ে দিচ্ছে, কে যেন কাঁটা ফুটিয়ে দিচ্ছে। কাঁটা ফুটলে যেমন হয় পিঠে আর থাকা যায় না, একবার এ পাশ করে আর একবার ওপাশ করে, কিন্তু না না আর শুয়ে থাকতে পারলেন না। হযরত ওমর উঠে পড়লেন, উঠে দৌড় শুরু করে দিয়েছেন মসজিদে। কিন্তু মসজিদে ওমর যেই গিয়েছেন, গিয়ে দেখছেন দরজাগুলো বন্ধ, জানালাগুলো বন্ধ। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ কে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইমামের জায়গায় দাঁড়িয়ে আছেন, আর সাহাবায়ে কেরামগণেরা তারা মুক্তাদি হিসাবে আল্লাহর নবীর পিছনে নামাজটা আদায় করছেন।
আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহর পিছনে নামাজটা আদায় করছেন। ওমর চিন্তা করলেন, আমি নামাজটা এখনো আদায় করতে পারিনি, আমি ঢুকবো মসজিদের ভিতরে, দরজা দেওয়া, জানালাগুলো দেওয়া, সঙ্গে সঙ্গে দরজাটা ধাক্কা মেরে ঘরের ভিতরে ঢুকে পড়লেন। আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে সিজদা করলেন, আল্লাহু আকবার বলে সিজদা করে নামাজটা আদায় করার পরে আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ যখন নামাজটা শেষ করলেন, সালামটা ফেরালেন, সালামটা যেই ফিরিয়েছেন ডাইনে বামে দেখতেন কি একটা আওয়াজ হয়েছে। পিছনে তাকিয়ে বললেন, কে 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 দরজায় ধাক্কা মারে কে? এই মসজিদের দরজার সঙ্গে কে? তুমি দরজা ধাক্কা মারলে কেন? এখন তো আমাদের মসজিদের দরজাগুলো সব গ্রিলের, হাতুড়ি মেরে খোলা যায় না। তখন তো এরকম ছিল না। দুর্বল দরজা যেই ধাক্কা মেরেছে খুলে গেছে, একটু জোর করে ধাক্কা মেরে খুলে গেছে। ওমর, তুমি তো ওয়াদা করেছিলে তুমি নামাজ পড়বে না, তুমি কেন ধাক্কা মারলে? আল্লাহ নবী সাহাবী ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মসজিদ তো কারোর বাপের পৈতৃক সম্পত্তি নয়। কিন্তু আল্লাহ নবীর সামনে কথাটা উচ্চ আওয়াজে বলেছিলেন, যদি কেউ আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে রাসূলুল্লাহর সামনে উচ্চ আওয়াজে কথা বলে, সঙ্গে সঙ্গে তার আর ঈমান থাকে না, ওই মানুষটা বেঈমান হয়ে যায়। ওমরে যেই কথাটা বলেছে ডুকরে কেঁদে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি ওমর, আমি ওমর, আমি নামাজ পড়বো না বলে ওয়াদা করে যখন বাড়িতে শুয়েছিলাম, আমি যখন বাড়িতে